আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সাথেই থাকবেন। প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় প্রবাসী ভাইরা, বিগত দিনেও আমরা সবাইকে অনেকভাবে সতর্ক করেছি বৈধ প্রোগ্রাম নিয়ে। আবারও আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলতে চাচ্ছি। আমরা জানি বর্তমানে মালয়েশিয়াতে হাজারো প্রবাসী আছে অবৈধ। এই অবৈধ হওয়ার কিছু কিছু কারণ হচ্ছে কিছু কোম্পানির কারণে, কিছু পাসপোর্ট সংক্রান্ত সমস্যার কারণে, বিভিন্ন নানা রকম জটিলতার কারণেই আমাদের হাজারো প্রবাসী আজ অবৈধ। আর এই অবৈধ হাজারো প্রবাসীদেরকে প্রবাসীদের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু কিছু এজেন্ট, কিছু কিছু ফৈরা মার্কা কোম্পানি তাদের সাথে বড় ধরনের একটা প্রতারণা করতেছে। সেই প্রতারণাটা হচ্ছে কি, অনেকেই অনেকের কাছ থেকে আমরা বিভিন্ন রকমভাবে শুনতে পারি এবং আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যে যেভাবে পারে আমাদের সাথে যোগাযোগ করার যোগাযোগ করে এবং আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই দুই হাজার পঁচিশ সালে কি ফেব্রুয়ারি মাসে বৈধ হওয়ার সুযোগ দিবে, এটা কনফার্ম, আমরাও অমুক কোম্পানিতে অমুক জায়গায় পাসপোর্ট জমা দিতে চাচ্ছি, জমা দিব। অনেকে জমা দিয়ে দিছে, অনেকে আবার টাকাও দিছে, অনেকে আমাদেরকে এইসব বিষয়ে আমাদের সাথে পরামর্শ করে, আমাদেরকে জিজ্ঞাসা করে। তো যারা জমা দিছেন বা যারা জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রিয় প্রবাসী, আমরা সবসময় আপনাদেরকে বলি আপনি যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে যেটা সম্পূর্ণ সঠিক সেই হিসাবে আপনি কাজ করবেন। এখনও মালয়েশিয়াতে ফরেন মিনিস্ট্রি বলেন, ইমিগ্রেশন বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মানে যত মন্ত্রণালয় আছে, মানব সম্পদ মন্ত্রণালয়, সব মন্ত্রণালয় এখনও এই পর্যন্ত বা মালয়েশিয়াতে কোনো মিডিয়া চ্যানেলে এখনও পর্যন্ত আসে নাই যে প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে বা দিবে বা একটা প্রোগ্রাম চালু হবে আর টিকে থ্রি। এখনও এইরকম কোনো নিউজ আমাদের কাছে আসে নাই, প্লাস আমরা এইরকম কোনো নিউজের সম্ভাবনাও দেখছি না। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই অনেকে তো বলতেছে সম্ভাবনা আছে খুলবে। ভাই সম্ভাবনা আছে খুলবে, সেটা সেটা আমরা মূলত আইডিয়ার উপরে কথা বলি, বিভিন্ন এজেন্টদের বিভিন্ন কোম্পানির সাথে কথা বলে আমরা সেটা আইডিয়া করতে পারি। কিন্তু এখনও পর্যন্ত এই ব্যাপারে কিঞ্চিত পরিমাণ কোনো মালয়েশিয়া থেকে কোনো ইনফরমেশন দেয় নাই যে প্রবাসীদেরকে নতুন করে RTK থ্রি চালু হবে, তাদেরকে বৈধ করা হবে। তাহলে আমি আপনাদেরকে কীভাবে আশ্বস্ত করি যে ভাই মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে বা দিবে অমুক তারিখ তমুক তারিখ। আর যারা এইগুলা এইরকম এইরকম কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে কন্টেন্ট তৈরি করে আমাদের সাধারণ প্রবাসীদেরকে সাধারণ প্রবাসীদেরকে হ্যায় প্রতিপন্ন করতেছে, তাদের তাদের দুর্বলতা জায়গায় আঘাত করতেছে, আমি তাদেরকে বলবো যে ভাই প্লিজ আপনি প্রবাসী, আর যাদের জন্য আপনি এই কন্টেন্ট তৈরি করেন, সময় নষ্ট করে যাদের যে যাদের জন্য আপনি এই কন্টেন্ট তৈরি করেন তাদেরকে ভালো কিছু আপনি উপহার দিন। এমন কিছু বলবেন না যেখানে আপনিও ক্ষতিগ্রস্ত হন, আমাদের প্রবাসী ভাইয়েরাও ক্ষতিগ্রস্ত হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দেয়, আমরা আপনাদেরকে অবশ্যই অবগত করব, আপনাদেরকে আমরা জানাবো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে আপনারা কেন এসব ফৈরা মার্কা এজেন্ট, ফৈরা মার্কা কোম্পানিতে আপনার পাসপোর্ট দিয়ে আপনি প্রতারিত হবেন? একটা একটা কথা বলি, যদি এক্সাম্পল ওই কোম্পানি চলে গেল, বা ওই কোম্পানি আপনি টাকা দিয়েছেন, ওই কোম্পানি পাসপোর্ট দিয়েছেন, ওই কোম্পানি পাসপোর্ট এবং টাকা নিয়ে মারে চলে গেল, বা আপনার পাসপোর্টটা হারাই গেল, তখন আপনি কী করবেন? যখন বৈধ হওয়ার সুযোগ দিবে তখন আপনি কি করবেন? এই জন্য বলি, বিদেশের মাটিতে পাসপোর্টটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট জিনিস। এটাই হচ্ছে আপনার মা এবং বাবা এবং আত্মীয় স্বজন। এটা আগে, সবার আগে এটা, এটার পরে হোক আপনার অন্য বাকি সব কিছু। এই জন্য আপনার সম্পদ আপনার কাছে গচ্ছিত রাখুন। যখন বৈধ হওয়ার সুযোগ দিবে অবশ্যই আপনি ভালো একটা কোম্পানি দেখে আপনি বৈধ হবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অলরেডি বুঝতে পারছেন এখনও মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দেয় নাই, তাই কাউকে কোনো আপনার পাসপোর্ট এবং টাকা আপনি হস্তান্তর করবেন না। আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারাসি চলতেছে। আমি কাউকে ভয় ভয় দেখাচ্ছি না বা কাউকে কোনো ভয় দেখাচ্ছি না, আমি যেটা মালয়েশিয়াতে যেটা সত্য সেটাই বলতেছি। বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারাসি চলতেছে। যারা অবৈধ আছেন খুব সাবধানে থাকবেন, সতর্কতার সহিত থাকবেন, নিজেকে একটু সেফটিভাবে রাখবেন। আরেকটা কথা হচ্ছে যে মালয়েশিয়াতে বর্তমানে একটা ভাইরাসের সংখ্যা দেখা দিয়েছে। অলরেডি চীনে আক্রান্ত হয়ে গেছে, ইন্ডিয়া আক্রান্ত হয়েছে, সাথে সাথে মালয়েশিয়া তো এই এই ভাইরাসের সংখ্যা দেখা গেছে, অনেকে আক্রান্ত হয়েছে। তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই সাবধানে থাকবেন, সেফটি বজায় রাখবেন।
এবং আশা করি সবাই মাস্ক পরার চেষ্টা করবেন, মাস্ক পরে মাস্ক পরবেন এবং স্যানিটাইজার স্যানিটাইজার ইউজ করবেন, একটু সাবধানতার সহিত চলাফেরা করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সর্বসাকুল্যে মূল কথা হচ্ছে এখনও বৈধ হওয়ার কোনো সুযোগ দেয় নাই। সুযোগ দিলে অবশ্যই আমরা আপনাকে আপনাদেরকে জানাবো। ওই যে অনেকেই বলতেছে ফেব্রুয়ারি বিশ তারিখ বাইশ তারিখ, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এই কথায় কান দেওয়ার দরকার নাই। আপনি আপনার পাসপোর্টও জমা দিবেন না, টাকাও জমা দিবেন না। আর মালয়েশিয়াতে বর্তমানে অপরাধী প্রচুর, সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, নিজেকে সাবধানে রাখবেন, সেফটিভাবে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো তথ্য, নতুন কোনো ইনফরমেশন যদি আমাদের কাছে আসে আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ সাথে ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া রাখি, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।